তোমরা এসেছিলে রাত 12টায়, এবার কিন্তু তোমাদের পালা।
Ora Thake Opare Golper Pata থেকে। কলকাতার এক পুরনো সরকারি হসপিটাল। এই হসপিটালের বিষয়ে একটা গল্প সকলেই জানে, মানে প্রায় সকলে জানে যে রাত 12টার পর এই হসপিটালের 5 নম্বর ওয়ার্ডে কেউ যেতে পারে না। কারণটা হলো, রাত 12টার পর ওই ওয়ার্ডে ঘটে কিছু অদ্ভুত রকমের ঘটনা। অদ্ভুত বিষয় হলো, অফিসিয়ালি কিন্তু ওই ওয়ার্ডটা এখন বন্ধ, মানে 5 নম্বর ওয়ার্ডটা অফিসিয়ালি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তবুও যখন হসপিটালের গার্ডরা ওখানে রাত 12টার পর ঘোরাফেরা করে, তারা শুনতে পায় বেড ঠেলার শব্দ, কারা যেন ফিসফিস করে কথা বলছে। আর সেই ফিসফিসানির শব্দ শুনলে মনে হয় ডক্টর আর নার্সরা যেন তাদের নিজেদের মধ্যে ওটিতে কথাবার্তা বলছে। আর ঠিক এইসব কারণেই 5 নম্বর ওয়ার্ডটা সে হসপিটালে অফিসিয়ালি বন্ধ করে দেওয়া হয়েছে। এবার আমরা এই গল্পের মুখ্য চরিত্রগুলোর নাম এবং পরিচয়টা জেনে নিই। অর্ণব। অর্ণব হলো একজন সাংবাদিক। সে ভূত প্রেত, কোনো অতিপ্রাকৃত ঘটনা এসব কোনো কিছুতেই বিশ্বাস করে না। মীরা। মীরা হলো একজন ডক্টর। তার এখন এই পেশায় ইন্টার্নশিপ পিরিয়ড চলছে। এবং তৃতীয় মুখ্য চরিত্রটি হলো এই হসপিটালের গার্ড নিতাই। এখানে সবথেকে প্রবীণ ব্যক্তি হলো এই নিতাই। হসপিটালের বহু ঘটনার, বহু ইতিহাসের সে একমাত্র সাক্ষী। এবার আসি গল্পে। কিছুদিন আগেই হয়ে যাওয়া একটা সেমিনারে অর্ণবের সাথে মীরার পরিচয় হয়। আর সেখানে অর্ণব মীরাকে জানায়,
আসলে আমি একটা নতুন আর্টিকেল লিখতে চলেছি।
রিয়েলি? কি বিষয়ে? মানে কিসের উপর আর্টিকেল লিখছেন আপনি?
দেখুন, I am sorry to say যে আমি ভূত, পিশাচ, jin এসব কিছুতেই বিশ্বাস করি না। বলতে পারেন কোন রকম অতিপ্রাকৃত ঘটনায় আমার কোনো বিশ্বাস নেই। আর আমার আর্টিকেলটা এই বিষয়টার উপরই হবে। তবে আমার কিছু মানে সেরকম কোনো প্লেস পেলে আমি একটু বোঝাতে সুবিধা হতো যে আসলে ভূত প্রেত এসব কিছুই হয় না। সেরকম একটা পুরনো প্লেস দরকার ছিল যাতে আমি প্রমাণ করতে পারতাম ব্যাপারটা।
মিস্টার অর্ণব, আপনি কি জানেন আমি নিজে একজন ডক্টর হয়েও এসবের উপর সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আর হ্যাঁ, আপনি প্রমাণ চাইছিলেন না? আমি কিন্তু দিতে পারি এরকম একটা জায়গার খোঁজ। সেই জায়গার খোঁজ পেলে হয়তো আপনার আর্টিকেলটা লিখতে সুবিধা হবে। তবে জায়গাটার ভাইবস আপনি যেরকম চাইছেন ঠিক সেরকম পাবেন কিনা সেটা গ্যারেন্টি দিতে পারছি না।
ও রিয়েলি? এরকম জায়গা কোথায় আছে? প্লিজ প্লিজ আমাকে ঠিকানাটা একটু দিন, আমি গিয়ে কন্ট্যাক্ট করব।
আরে দাঁড়ান দাঁড়ান অর্ণব, ঠিকানা কেন দেবো? আরে আমি যেখানে প্র্যাকটিস করি, মানে আমার এখন ইন্টার্নশিপের ডিউটি যেখানে পড়েছে, যে হসপিটালে, সেই হসপিটালে তো 5 নম্বর ওয়ার্ডে এরকম অনেক ঘটনা আছে যেখানে গেলে আপনি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপর আপনি আপনার মতো কাজ চালিয়ে নেবেন। তবে হ্যাঁ, একটা অসুবিধা হতে পারে, কারণ যেহেতু এটা অফিসিয়ালি বন্ধ, তাই আমাদের ওখানে সব থেকে পুরনো যে গার্ড, মানে সিকিউরিটি যে আছে, তার কাছ থেকে পারমিশন নিতে হবে, বুঝলেন? মানে উনি পারমিশন দিলেই ব্যাপারটা হতে পারে, কারণ যদি ওনার কাছ থেকে পারমিশন পাওয়া যায় তবে কিন্তু বিষয়টা গোপনীয়তা বজায় রেখে কাজটা করতে হবে, আর এইটুকু রিস্ক আপনাকে নিতে হবে।
আরে আরে ডক্টর মীরা, আপনি কি বলছেন? আপনি এরকম একটা খোঁজ আমাকে দিয়েছেন, এতে আমি ধন্য। আর বাকিটুকু আমি নিজে একদম বুঝে নেব। আপনাকে এর জন্য কোনো রকম কোনো প্রবলেমে পড়তে হবে না, কথা দিচ্ছি, I promise. তবে ওখানকার গল্প যা থাকুক, আমি কিন্তু ওটা প্রমাণ করেই ছাড়বো যে ভূত প্রেত বলে কিছুই হয় না। আলটিমেটলি ওগুলো নিছক গুজব ছাড়া আর কিছুই নয়।
ব্যাস, তাহলে তো হয়ে গেল। আপনি আপনার মতো কাজ চালান আর আর্টিকেলটা বানিয়ে ফেলুন।
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর মীরা, এই খোঁজটা দেওয়ার জন্য।
It's okay mister Arnab, এতবার করে বলার প্রয়োজন নেই। ব্যাস, আমি চাই আপনার কাজটা, মানে আপনার আর্টিকেলটা সুষ্ঠুভাবে তৈরি হোক।
এরপর সেই দিনটা এসে উপস্থিত হয় যেদিনকে মীরা সে সিকিউরিটির গার্ডের কাছ থেকে পারমিশন নিয়ে অর্ণবকে রাতে নিয়ে আসে সেই হসপিটালে। প্রবীণ সিকিউরিটিটি মীরা এবং অর্ণবকে ওই 5 নম্বর ওয়ার্ডে রাত 12টার পর যেতে অনেকবার বারণ করল।
ডাক্তার দিদি, বলছিলাম যে ওই 5 নম্বর ওয়ার্ডে আপনারা না যাওয়াই ভালো। তবে যদি একান্তই যেতে চান তবে আপনি ওই অর্ণব দাদাবাবুকে একলা ছাড়বেন না, আপনি সঙ্গে যাবেন, তাহলে আমি চাবি দিতে পারি আপনাকে।
না না, আমি
আপনি আর না করবেন না ডক্টর মীরা, প্লিজ আমার সাথে ওই দিনকে চলুন। একটা রাতেরই তো ব্যাপার, ওই দিনকেই কাজ হয়ে যাবে আশা করছি।
আবার আমি? না মানে আমি আসলে এসবের মধ্যে থাকতে চাইছিলাম না। মিস্টার অর্ণব, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন তো? আমি জাস্ট আপনার আর্টিকেলটার জন্য একটা সুযোগ করে দিতে চাইছিলাম মাত্র, কিন্তু আমি এসবের মধ্যে।
প্লিজ ডক্টর মীরা, আর না করবেন না। আপনি যদি সঙ্গে না যান চাবিটা পাওয়া যাবে না, আর আমার একটা অনেক বড় স্বপ্ন ভেঙে যাবে। প্লিজ চলুন, প্লিজ।
ওকে ওকে, এতবার বলার প্রয়োজন নেই অর্ণব, আমি যাব, আমি নিশ্চয়ই যাব আপনার সাথে।
অবশেষে একটা সুবিধে মতো দিন ঠিক করে অর্ণব আর মীরা এলো সেই হাসপাতালে। রাত 12টার কিছুক্ষণ আগে। বাইরে চলছে প্রচন্ড ঝড় বৃষ্টি। এই রাত্রে ওই 5 নম্বর ওয়ার্ডে যাওয়ার জন্য তারা দুজনেই একেবারেই একা। রাত বাড়তে লাগলো। অর্ণব আর মীরা এগোতে থাকলো ওই 5 নম্বর ওয়ার্ডের দিকে। মীরার চোখে মুখে ভয়ের ছাপ। তবে অর্ণবের যেহেতু এসব নিয়ে কোনো টেনশন নেই বা ভয় নেই, তাই তাকে দেখে মীরা একটু আশ্বস্ত হলো। এরপর চাবি দিয়ে 5 নম্বর ওয়ার্ডের তালাটা খোলা হলো। দরজাটা খোলার সময় অর্ণবের নিতাই গার্ডের একটা কথা মনে পড়ল।
বাবু, 5 নম্বর ওয়ার্ডে যাওয়া কিন্তু আপনাদের একদম ঠিক হবে না বাবু। আরে মানুষ মারা গেলে কি সব শেষ হয়ে যায়? তারা অসুস্থ হয়ে না চাইতেও মারা গেছে বাবু, তাদের আত্মা শান্তি পায়নি, তাই তো ওখানে।
আরে নিতাইদা, আমরা ওখানে গেলে কিচ্ছু হবে না, আর যদি কিছু হয়ও সে আমি বুঝে নেব ক্ষণ। আপনি প্লিজ আর না করবেন না, চাবিটা দিয়ে দিন।
অর্ণব নিজেও বুঝতে পারল না যে ঠিক দরজাটা খোলার সময় এই কথাটা তার কেন মনে পড়ল। যাই হোক, মাথা থেকে এসব দুশ্চিন্তা বাদ দিয়ে দরজা খুলে তারা দুজনেই ভেতরে ঢুকল। এটাই হলো অনেক দিন ধরে বন্ধ হয়ে থাকা সেই 5 নম্বর ওয়ার্ড। কিন্তু ওয়ার্ডের দরজাটা খুলতেই এ কি, সব আলো তো একেবারে ঝপ করে নেমে গেল। কিছু কিছু করিডোরের আলো ওরা উঁকি মেরে দেখল জ্বলছে নিভছে, মানে ব্লিঙ্ক করছে।
এই কি অর্ণব, লাইট যে সব নিভে গেল, আর ভেতরটা কি অস্বাভাবিক ঠান্ডা। আপনি আপনি কিছু টের পাচ্ছেন না অর্ণব?
আর ঠিক সেই সময় 5 নম্বর ওয়ার্ডের ভেতর থেকে খুটখুটে অন্ধকারময় রুম থেকে কেউ যেন একটা চাপা গলায় ডাকছে,
ডাক্তার, ডাক্তার, ডাক্তার,
আপনি শুনতে পাচ্ছেন অর্ণব? এই তো একদম অসুস্থ রোগীর মতো গলা শোনাচ্ছে, কিন্তু এতদিন ধরে বন্ধ হয়ে থাকা 5 নম্বর ওয়ার্ডের ভিতর থেকে রুগী আসবে কোথা থেকে? অর্ণব, আপনি শুনতে পাচ্ছেন?
আপনি শান্ত হন মীরা, আসুন আমার সাথে।
অর্ণব হ্যান্ড রেকর্ডারটা চালু করে দরজায় একটা ধাক্কা দিল, আর দরজাটা বিশাল একটা কচমচ বা কড়মড় টাইপের শব্দ করে খুলে গেল। ওয়ার্ডের ভেতরটা অদ্ভুত রকম ঠান্ডা। দুজনেরই গা শিরশির করে উঠল। কাঁচের জানলা দিয়ে বাইরে স্ট্রিট লাইটের আলো এসে পড়েছে সেই রুমটাতে। গোটা ঘরটাতে অদ্ভুত রকম একটা আলো আঁধারি পরিবেশ। সব কটা বেডে ধুলো জমে আছে, কিন্তু কোণের দিকে একটা বেডে আবছা আলোয় বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে একদম টান টান করা চাদর পাতা, কোন রকম কোনো নোংরা নেই, ধুলো নেই। মনে হচ্ছে যেন পার্টিকুলার এই বেডটা সদ্য কেউ ব্যবহার করেছে। হঠাৎ তারা দেখল সেই বেডটার উপর একটা বৃদ্ধ রোগী বসে আছে আর তাদের দিকেই জল জল চোখ নিয়ে তাকিয়ে আছে, কিন্তু চোখ দুটো একেবারে নিথর, তাতে কোনো প্রাণ নেই। রোগীর ঠোঁট দুটো একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ সেই বৃদ্ধ রোগীটি বলে উঠল,
ডাক্তার, আমি কি এখনো বাঁচবো? ডাক্তার, আমি কি এখনো বাঁচবো?
মীরা ভীষণ ভয় পেয়ে গেল এবং তৎক্ষণাৎ সে চমকে চেঁচিয়ে উঠে দু পা পিছিয়ে গেল।
এসব কি হচ্ছে অর্ণব? এখনো বেরিয়ে চলুন, এখনো বেরিয়ে চলুন প্লিজ।
ওয়ার্ডের ভেতরটা এতক্ষণ অন্ধকার ছিল, হঠাৎ করে একটা কম পাওয়ারের লাইট জ্বলে উঠল। লাইটটা জ্বলতে অর্ণব, মীরা দুজনেই দেখল সেই বেডটায় কোনো রোগী নেই, আর বেডটা ধুলো পড়ে চাদর কুঁচকে একটা নোংরা পরিবেশ হয়ে আছে। এরপর হঠাৎই ওই ৫ নম্বর ওয়ার্ডের অপারেশন থিয়েটারের লাইট জ্বলে উঠল। অর্ণব দৌড়ে সেই অপারেশন থিয়েটারে গিয়ে পৌঁছালো যে যদি কিছু সে রেকর্ড করতে পারে। কিন্তু অর্ণব আর মীরা দুজনেই দেখল যে টেবিলে অস্ত্রোপচার হয় সেই টেবিলের চারিদিকে রক্ত লেগে আছে, আর ওই ওটির টেবিলের পাশেই দাঁড়িয়ে আছে একজন নার্স। নার্সের মুখটা পুরো চুলে ঢাকা, মুখ একেবারেই দেখা যাচ্ছে না। ধীরে ধীরে সেই নার্স অর্ণব আর মীরার দিকে চোখ তুলে তাকালো, কিন্তু চোখ কই? চোখের জায়গায় দুটো ফাঁকা গর্ত, আর তাতে জমাট বেঁধে আছে কালো অন্ধকার।
এবার সেই নার্সটি ফিসফিস করে বলল,
রাত 12টায় এই ওয়ার্ডে যে ঢোকে সে আর কখনো বেরোতে পারে না।
এই পরিস্থিতিতে অর্ণব ক্যামেরা তুলে রেকর্ড করবে বলে কাঁধে ক্যামেরাটা রাখল, আর তৎক্ষণাৎ সব দরজা একে একে বন্ধ হয়ে যেতে লাগলো। আর তখন চারিদিকে শুধু পায়ের শব্দ, যেন অনেক রোগী, নার্স, ডাক্তার সবাই হেঁটে বেড়াচ্ছে, কিন্তু সবই অদৃশ্য।
আপনি শিগগিরই এখান থেকে চলুন অর্ণব, আপনি কি এখনো কিছু বুঝতে পারছেন না?
এই পরিস্থিতিতে অর্ণব আর মীরা দৌড়ে বেরোনোর চেষ্টা করলো 5 নম্বর ওয়ার্ড থেকে, কিন্তু তখন 5 নম্বর ওয়ার্ড ঢোকার যে মেন এন্ট্রান্সটা সেটা ঝপ করে বন্ধ হয়ে গেল।
এখন কি করি, এখন কি করি অর্ণব? এই দরজা তো বন্ধ হয়ে গেল, কাকে ডাকবো? নিতাইদা, নিতাইদা দরজা খোলো, নিতাইদা দরজা খোলো।
তারা ভীষণ জোর দরজা ধাক্কাতে লাগলো যাতে দরজাটা খুলে দেয়। আর ঠিক সেই সময় নিতাই গার্ড বাইরে থেকে জোরে ধাক্কা মেরে 5 নম্বর ওয়ার্ডের মেন এন্ট্রান্সের দরজাটা খুলে দিল।
আসুন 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 দিদিমণি, অর্ণব দাদা তাড়াতাড়ি বেরিয়ে আসুন। আমি আগেই বারণ করেছিলাম, আগেই বারণ করেছিলাম আপনাদের।
চলুন চলুন চলুন।
আর অর্ণব আর মীরাকে টেনে বের করে নিয়ে 5 নম্বর ওয়ার্ডের দরজাটা আবার বাইরে থেকে লক করে দিল। বাইরে এসে অর্ণব আর মীরা ভীষণ জোর হাঁপাতে লাগলো এবং জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো।
তুমি যদি না আসতে নিতাইদা, আজ বোধহয় আমরা মারাই যেতাম। Thank you, thank you নিতাইদা, thank you.
কিন্তু তার মধ্যেও অর্ণব বলল,
আসলে আমরা আগের থেকে সব এসব শুনেছি তো, সেই কারণে আমরা ভেতরে গিয়ে সব হ্যালুসিনেট করেছি। ও কিছু নয়, আমি প্রায় সবকটাই রেকর্ড করে নিয়েছি। কাল সকালবেলা রেকর্ডিং গুলো দেখলে সব আসল নকল বেরিয়ে যাবে। আপনি চিন্তা করবেন না ডক্টর মীরা, এসবই আমরা হ্যালুসিনেট করেছি। আগে না, আগে না অর্ণব দাদা বাবু, আপনি এখনো ভুল করছেন। আপনাদের বারবার বারণ করা সত্ত্বেও আপনারা ভেতরে গেলেন। এই যে ছায়া আপনারা নিজেদের সাথে বাইরে নিয়ে এসছেন, এই আপনারা এখান থেকে চলে গেলেও এই ছায়া আপনাদের ছাড়বে না, ছাড়বে না।
পরের দিন সকালে অর্ণব ফুটেজগুলো চেক করার আগে মীরাকে কল করলো এবং কল করে তাকে বলল,
হ্যালো,
হ্যাঁ, hello.
Hello doctor Meera,
হ্যাঁ, কে?
Arnab here.
ও, অর্ণব বলছেন?
Good morning doctor Meera. আসলে আমি আজ ফুটেজগুলো চেক করবো তো, তাই ভাবলাম আপনাকে একটু ডেকে নিই, কারণ একসাথে দেখলে আপনিও প্রমাণ পেয়ে যাবেন যে এসবই আমরা হ্যালুসিনেট করেছি, আসলে ভূত প্রেত বলে কিছুই হয় না। তো প্লিজ আপনি চলে আসুন।
অর্ণবের কলটা পেয়ে মীরারও একটা ইন্টারেস্ট জাগলো যে অর্ণব যেটা বলছে সেটা সত্যি কিনা, নাকি স্ক্রিনে কিছু সত্যিই দেখা যাবে। মীরা আসার পরে দুজনে মিলে এক জায়গায় বসে রেকর্ড করা ফুটেজটা চালু করলো অর্ণব। কিন্তু এ কি, কোনো জায়গায় তো কোনো কিছুই রেকর্ড হয়নি। শুধু রেকর্ড হয়েছে ওই পুরনো বেড, হসপিটালের যে অপারেশন থিয়েটারে ওটি টেবিল, এইসব, আর ফাঁকা ঘর, কিছু আসবাবপত্র, এইসব। এবং কিছু কিছু রেকর্ডিংয়ে অর্ণব নিজেকে এবং মীরাকেও ক্যামেরাবন্দি করেছিল। কিন্তু এইসব বাদে না আছে কোনো বৃদ্ধ রোগী, না আছে কোনো নার্স, আর না কিছু। এইটা দেখে অর্ণব মীরাকে কিছু বলতেই যাবে, ঠিক সেই সময় যে রেকর্ডিংটা চলছিল তার স্ক্রিনে একটা লেখা ভেসে উঠল, আর সেই লেখাটা অর্ণব মীরা দুজনেই পড়ছে। আর সেই সঙ্গে যে লেখাটা উঠেছিল সেটাই পড়ে শোনাচ্ছে একটা ভয়েস, যেটা ওই রেকর্ডিং থেকেই যেন বেরিয়ে আসছে।
তোমরা এসেছিলে রাত 12টায়, এবার কিন্তু তোমাদের পালা। এসব কি, এসব কি অর্ণব?
আমিও তো বুঝতে পারছি না এটা কি, মাথায় ঢুকছে না, মাথায় ঢুকছে না মীরা।
অর্ণব আর মীরা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কের চোখে কি বলবে কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। এটা আবার কেমন ব্যাপার? একটা অদ্ভুত লেখা যেটা তো কখনোই অর্ণব এডিটই করেনি, আর এই আওয়াজ, আওয়াজ কোথা থেকে আসছে? এটা তো ওদের দুজনের মধ্যে কারোরই আওয়াজ নয়, তবে এটা কার আওয়াজ? পরের দিন অর্ণব তার ল্যাপটপে ওই যেগুলো রেকর্ডিং করেছিল সেই ফুটেজগুলো ঘাঁটছিল, ঘেঁটে ঘেঁটে বারবার যেন কিছু একটা সার্চ করবার চেষ্টা করছিল, কিন্তু তেমন কিচ্ছু পেল না অর্ণব। শুধু তার আর মীরার যে রেকর্ডিংটা হয়েছিল তাতে যেটা দেখা যাচ্ছিল সেটা হলো অর্ণব আর মীরার যে রেকর্ডিং প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল, অর্থাৎ দুজনের নড়াচড়া, হাঁটাচলা, তাদেরই পাশ ঘিরে রয়েছে একটা কালো অবয়বের নড়াচড়া। তার মুভমেন্ট কিন্তু অর্ণব আর মীরার মুভমেন্টের সাথে কোনো মিলই ছিল না।
এটা কি হচ্ছে? এটা কি? কালো ছায়া, কালো ছায়াটা কোত্থেকে আসছে? এসব কি হচ্ছে?
সে কালো অবয়বের ছায়া প্রথমে তো হালকা হালকা টের পাচ্ছিল অর্ণব, তারপর ক্রমশ যেন সেটা স্ক্রিনের মধ্যে আরো স্পষ্ট হয়ে দেখা দিতে লাগলো। রাত বাড়বার সাথে সাথে অর্ণবের কানে সেই আগের দিনের মতো ফিসফিস করে কে যেন বলে যাচ্ছে।
তোমরা এসেছিলে রাত 12টায়, এবার কিন্তু তোমাদের পালা।
চলে যাও, চলে যাও, যে আছো চলে যাও, মুক্তি দাও, মুক্তি দাও, আমি আর পারছি না।
সেই দিন থেকে অর্ণব রাত্রিবেলা আর একা থাকতে পারে না।
হ্যাঁ, আমি গেছিলাম। কি করবো বলো?
কেউ কিছু জিজ্ঞেস করছে না, অথচ অর্ণব উত্তর দিয়ে চলেছে।
আমার এছাড়া কোনো উপায় ছিল না। আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না, আমাকে ছেড়ে দাও।
সে যেন উত্তর দিতে বাধ্য, আর সে যদি উত্তর না দেয় তাহলে তার সাথে ভয়ঙ্কর কিছু একটা ঘটবে বলে তার ধারণা।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, যা বলবে যা বলবে আমি করবো। আমাকে ছেড়ে দাও, তোমরা চলে যাও, চলে যাও।
এমনি করে অর্ণবের পুরো কেরিয়ার, পুরো ব্যক্তি জীবন একেবারে তছনছ হয়ে গেল। ওদিকে মীরা এইসব ঘটনা ঘটার পর সে যখনই তার ডিউটি জয়েন করলো, রাতের দিকে যখনই তার ডিউটি পড়তো, সে যখন কোনো রোগীকে দেখতে যেত, সেই রোগীদের মধ্যে যিনি সব থেকে প্রবীণ, অর্থাৎ যিনি বৃদ্ধ অথবা বৃদ্ধা, মীরাকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করতে থাকত।
ডাক্তার, আমি কি এখনো বাঁচবো?
চলে যাও, চলে যাও এখান থেকে, আমি আর সহ্য করতে পারছি না, চলে যাও, চলে যাও।
ডাক্তার, আমি কি এখনো বাঁচবো?
এই কথা মীরা কোনো একটা রোগীর মাধ্যমে শুনতে পারত, যেই কথা সেদিনকে সেই ৫ নম্বর ওয়ার্ডে রাত ১২টার পরে গিয়ে শুনেছিল। তার থেকেও অদ্ভুত ঘটনা হলো, যার মুখের মাধ্যমে এই কথা মীরা শুনতে পেত, সেই রোগীকে চিকিৎসা করার জন্য মীরা যেই ছুঁত, অমনি রোগীটি মারা যেত কোনো না কোনো কারণে। মীরা পাগল পাগল হয়ে গেল এরপর থেকে। সে বুঝল সেদিন রাত ১২টার পর ৫ নম্বর ওয়ার্ডে তার যাওয়া একেবারেই উচিত হয়নি।
সে এখন যেন এক মৃত্যুর দূত হয়ে উঠেছে। যাকে সে চিকিৎসা করার জন্য ছুঁতে যাচ্ছে সেই তৎক্ষণাৎ মৃত্যুবরণ করছে। মীরা, অর্ণব দুজনেই আস্তে আস্তে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ল এবং নিজেদের প্রফেশন বা নিজেদের কাজের থেকে অনেক দূরে সরে যেতে লাগলো। কারণ মীরা যখনই তার রোগী দেখবার জন্য কাউকে ছুঁতো, সে তৎক্ষণাৎ মারা যেত। আর অর্ণব যখনই তার কম্পিউটার বা ল্যাপটপের সামনে সে বসত, সামনে কিছু লেখা ভেসে উঠত আর তার কানে সেই সেদিনকার রাত্রের নার্সের মতো ফিস ফিস করে বলে যাচ্ছে,
তোমরা এসেছিলে রাত 12টায়, এবার কিন্তু তোমাদের পালা।